সব দেখেছে, পার্টি অফিসে জমা দিব।
পার্টি অফিসে দিবে, পার্টি অফিসে, চলো।
এই মুহূর্তে সবচাইতে বড় খবর, বিগ ব্রেকিং নিউজ। আপনারা ভিডিও ফুটেজ দেখতে পাচ্ছেন যে অধীর রঞ্জন চৌধুরীকে ঘিরে বিক্ষোভ দেখাচ্ছেন, গো ব্যাক স্লোগান দিচ্ছেন কারা? এরা কারা? এদেরকে টাকা দেওয়া হয়েছে, এরা হচ্ছে তৃণমূলের ভাড়াটেয়া, অর্থাৎ পেটুয়া বা চাটুয়াগিরি। একেবারে স্পষ্টভাবে আমরা কথা বলতে দেখতে পাচ্ছি যে জয়ন্ত দাস কংগ্রেসের জেলা কংগ্রেসের মুখপাত্র অধীর রঞ্জন চৌধুরী রয়েছেন, কংগ্রেসের অসংখ্য কর্মী সমর্থক রয়েছে। তৃণমূল কয়েকটি গ্রামের স্থানীয় মহিলাদেরকে কিছু টাকা পয়সা দিয়ে অধীর চৌধুরীকে দমানোর চেষ্টা করছে। দর্শক বন্ধুদেরকে জানাবো, আমাদের ভিডিও ফুটেজগুলি সম্পূর্ণ আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, দেখুন। বিষয়টি বুঝতে পারলেন? তৃণমূল আহারে তৃণমূল, কোথায় গেলাম, এক করলে তো বাঁধ ভেঙে গেল দুই নদীতে, এবার তীরে বসবো। বহরমপুর পৌরসভার সব ওয়ার্ডে তো অধীর চৌধুরী এগিয়ে, এবার আমরা করব কি? এটা একটা তৃণমূল একটা চিন্তা ভাবনা সম্পূর্ণভাবে দেখা যাচ্ছে। তবে গো ব্যাক আর বিক্ষোভ আর রাস্তায় বসে আন্দোলন বা যানবাহন চলাচল বন্ধ হোক, সেটা কিন্তু যায় আসে না। কিন্তু আমরা দর্শক বন্ধুদেরকে জানিয়ে রাখবো, তৃণমূল কিন্তু গোহারা হারতে চলেছে। সামান্য কয়েকজন মহিলাদেরকে এই করে বা কয়েকটা যুবক গো ব্যাক স্লোগান দিচ্ছেন, তার মানেটা কি? প্রত্যেকেরই স্বাধীন রয়েছে নির্বাচনী প্রচার করার জন্য। এতদিন অধীর চৌধুরীকে গো ব্যাক দেখানো যায়নি বা গো ব্যাক বলতে মানে গো ব্যাক দেখাতে পারছেন না, তখন কিন্তু আগে দেখায়নি। যেমনি আজকে নতুন বাজারে অধীর রঞ্জন চৌধুরী কর্মসূচি, যেখানে দেখতে পাচ্ছে যে বহরমপুর পৌরসভার ফুটপাতে দোকানদার এবং ভাই ও বোনেরা যখন অধীরকে সাড়া পাচ্ছে দেওয়া হচ্ছে, তখন কি হয়েছে ভিডিও ফুটেজ সম্পূর্ণভাবে দেখুন। তৃণমূলের আবারও নতুন রূপে সে দেউলিয়ায় রাজনীতি শুরু হয়েছে। তৃণমূল হারবে। এসপি, ডিএম বা বিডিওদের নিয়ে যতই বৈঠক করুক না কেন, মানুষই তার প্রতিফলনের জবাব দেবে বলছেন কংগ্রেস নেতারা। দেখুন প্রতিক্রিয়া কি হয়েছিল আজ নতুন বাজারে অধীর চৌধুরী। বিষয়টা হচ্ছে এটাই যে রাজনৈতিক মহলে আমি ভোটে জিতবো না, জিততে দেব না, কার হাত শক্ত করব, এটা একটা দেখার একটা বিষয়। যারা ইন্ডিয়া জোট জোট করে, যারা মূর্খ, অর্থাৎ তৃণমূল দলটা তার শিক্ষিত নয়, যারা দেখবেন গ্রামীণ এলাকায় বা শহর যারা শিক্ষিত বা চাকরি করে তারাও কিন্তু মূর্খ। তারাও আবার বলছে নাকি এই রাজ্যে সরকার নাকি প্রধানমন্ত্রী হবে। প্রধানমন্ত্রীর স্বপ্ন নিচে থাক, নামুতেই থাক, ওপরে খোদা আর নামুতে দশ, একের লাঠি দশের বোঝা। তৃণমূলের একের লাঠি থাকতে পারে, অধীর রঞ্জন চৌধুরী কিন্তু দশের বোঝা। তার মানেটা অধীর রঞ্জন চৌধুরীর মানে যেখানে যাবে 10 জন কিন্তু লোক, গ্রামের বা মহিলা মা বোনেরা ভাইরা কিন্তু সাড়া দিচ্ছে অধীর রঞ্জন চৌধুরীর পক্ষে।
তো তৃণমূলের পক্ষে সেরকম লোক নেই, এমনটাই অভিযোগের ভিত্তিতে আমরা জানতে পারছি। তবে হ্যাঁ, বিস্তারিত রিপোর্ট আপনাদের সঙ্গে যে আমরা প্রতিক্রিয়া বা প্রতিবেদনগুলি তুলে ধরছি, তার সরজমিনে অধীর রঞ্জন চৌধুরীর যে নির্বাচনী ভোট প্রচার, সেটাই দেখে এবার তৃণমূল হিমশিম খাচ্ছে, ভয় পাচ্ছে। দেখুন। হ্যাঁ, এটাই স্বাভাবিকভাবে যে রাজনৈতিক সমীকরণ আগামী দিন কোন পথে এগিয়ে যাবে বা কোন পথে এগিয়ে আসার সম্ভাবনা বেশি, সেটা কিন্তু তৃণমূল বুঝতে পেরেছে। যতই করি বাহানা আর সাজবে না ফন্দি চালাকি। দেখবেন শিয়াল পণ্ডিতের অনেকটা চালাক থাকে, জানেন তো, মানে শিয়ালের অনেকটাই চালাক থাকে। দেখবেন গ্রামীণ এলাকাতে এল বা ঝোড় জঙ্গল দেখবেন ওই শিয়াল কি করে, হাঁস মুরগি বা গ্রামীণ এলাকাতে দেখবেন যারা টাউন শহরে বসবাস করে তারাও কিন্তু শখের বিষয় কিন্তু মুরগি, হাঁস বা পায়রা এগুলো সব পোষাপুষি করে, মানে পোষে শখের বিষয়ে। সেখান থেকে শিয়াল কি করে, সেখান থেকে ধরার জন্য চেষ্টা করে। তাই অধীর রঞ্জন চৌধুরীকে একটু দবানোর চেষ্টা করছে, যদি একটা প্রচার হয়, যদি বিভিন্ন সংবাদ মাধ্যম, নিউজ পোর্টাল বা টিভি চ্যানেল, কেবল চ্যানেলে দেখাবে, তাহলে অধীর চৌধুরী হেরে যাবে। মানুষ অত বোকা নয়। মানুষ একটা গভীর জঙ্গলের মধ্যে দিয়ে একটা মনের মধ্যে একটা আটকে উঠেছে, ভোট কখনো দিতে পারবো। তৃণমূল কোথা থেকে লোক নিয়ে যাবে, কোথা থেকে ছাপ্পা ভোট মারবে, সমস্ত সব ডিটেলস আপনাদেরকে পুরোপুরি দিয়ে দেওয়া হবে বা নির্বাচন কমিশন সেটাও পুরোপুরি জানতে পারবে। যেমন আজকে যেমন আপনারা জানেন যে বীরভূম জেলার মাড়গ্রামের হাসন কেন্দ্রে প্রশাসনকে ঢালাচ্ছে, কেন্দ্রীয় বাহিনীকে ঢালাচ্ছে, ঢালাচ্ছে কে, কোথাকার এরা, এই ক্রিমিনাল দুর্বৃত্ত বাহিনী কোথাকার, শাসকের? অন্য বিরোধীরা কি করবেন না, বিরোধীরা আসলে কিন্তু নয়, এরা শাসকের মদত্তে, অর্থাৎ অনুব্রত মণ্ডল নেই, তার জন্য দখলদারি রাজনীতি করতে হবে। যতই মারধর করুক না কেন তৃণমূল, কড়া নিরাপত্তা দিয়ে ভোট হচ্ছে। এটাই স্বাভাবিকভাবে আজকে বহরমপুরের যে চিত্রটা আপনাদের সঙ্গে আমরা নতুন বাজার, বহরমপুর নতুন বাজার থেকে সেটা তুলে ধরছি, সেটা কিন্তু এটাই তাৎপর্যপূর্ণভাবে মনে করানো হচ্ছে। তো বাস্তবে যে রাজনৈতিক মহলে যে সমীকরণ বা রাজনৈতিক মহলে যে সম্পর্ক, সেটা কিন্তু মানুষ আদতে বিবেক বিবেচনা বা বিচার বিভাগীয় তদন্ত, সেটাই কিন্তু একটা রিপোর্ট পাওয়া যাচ্ছে বলে এমনটাই খবরের ইঙ্গিত আমরা পাচ্ছি। তবে তৃণমূল পার্টি বুঝতে পেরেছে যে আমাদের হার নিশ্চিত। এই হার হলে তো কালীঘাট থেকে যে একটা নবান্ন থেকে বৈঠক হয়, প্রশাসন ডিএমএসপিদের নিয়ে কতটা কার্যত হবে, এটার উপরে কিন্তু বাম জোটরা কিন্তু সেই অভিযোগগুলো তুলছে। কিন্তু এক মাঘে শীত যায় না। দেখবেন অধীর চৌধুরীকে হারানোর একটা টার্গেট নিচ্ছে, ছাগলে কিনা বলে পাগলে কিনা খায়, সত্য কথা বলতে গেলে মাটিতে লুটিয়ে পড়ে এই তুলামূল। মানুষের অধিকার বঞ্চিত কেড়ে নেওয়া, পঞ্চায়েত ভোটে ছাপ্পা মেরে দখলদারি জিতা, কোটি কোটি টাকার বিজ্ঞাপন খরচ করা, সাধারণ মানুষের ট্যাক্স নেওয়া, একটা কথা বলবো, ধরুন আপনি গুগল থেকে ইনকাম করছেন বা ইউটিউব থেকে কিছু সামান্য অর্থ উপার্জন করছেন, সেখান থেকে আপনার ট্যাক্স দিতে হয়। সরকারকে টাকা উৎপন্ন করে, কোথা থেকে টাকা উৎপন্ন করে? একমাত্র কেন্দ্রীয় সরকার টাকাটা উৎপন্ন করে, ছাপানো হয়। তাহলে বিশেষ করে যে অধীর চৌধুরীকে যারা বিক্ষোভ দেখাচ্ছেন তারা কোথাকার হরিদাস? সেখান থেকে আমরা জয়ন্ত দাসকে শুনতে পাচ্ছি যে সবারই অধিকার রয়েছে স্বাধীন সুষ্ঠু পরিবেশে নির্বাচনীয় ভোট প্রচার করবে। সেটা কয়েকজন গ্রামের স্থানীয় মহিলা বা কয়েকজন যুবককে তারা বলে দেওয়া হয়েছে, তাদেরকে লেলিয়ে দেওয়া হয়েছে যে তোমাদেরকে 2000 দেবো, 5000 দেবো, তোমাদেরকে শিখিন পড়িয়ে তোমরা বিক্ষোভটা দেখালে তোমরা একটা উপহার পাবে, তোমাদের দিদি ভাতা দিচ্ছে। কিন্তু বাংলার মানুষ কতটা বোকা দেখুন, একটা ইন্ডিয়া জোট অর্থাৎ দিল্লিতে কংগ্রেস ক্ষমতায় যদি আসে কিনা তাহলে বছরে 1 লক্ষ টাকা পাবেন, 8,833-34 টাকা মতন হচ্ছে প্রায় প্রায়। তাহলে 8,000 টাকা করে 8,500 টাকার কাছাকাছি আপনি মাসে তার বেশি একটু পেয়েছেন, বছরে 1 লাখ। আর এই তৃণমূল সরকার কি বলছে? মানুষের অধিকার কেড়ে, জোর করে অধিকার কেড়ে বেশি দিন রাজনীতি টিকা থাকা যায় না। প্রিয় দর্শক বন্ধু, আপনারা দেখছেন Sobuj banga news, আর আপনাদের সঙ্গে আমরা এই প্রতিবেদনগুলি তুলে ধরেছি। বাস্তবে রাজনৈতিক মহলে সমস্ত রকমের সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে বাস্তবে যে রূপরেখাগুলো, মানচিত্র, সেটাই একটা দেখার একটা বিষয় বা আকর্ষণীয় মনোভাব, সেটাই এক প্রকার নিশ্চিত হাওয়া বা সেই হাওয়া পালে হাওয়া বইতে শুরু করে দিয়েছে। স্বাভাবিকভাবে বলা যেতে পারে যে রাজনৈতিক মহলে সমস্ত রকমের সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে বাস্তবে যে রাজনৈতিক সমীকরণ, সেটা এক প্রকার অধীর চৌধুরী যে জয় এক প্রকার নিশ্চিত হতে পারছে বহরমপুর থেকে, এটা একটা সৌভাগ্যবান বলে খবরের আপডেট। ধন্যবাদ।